আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আর আজকে কিন্তু অনেক সুন্দর একটা প্যাকেজ নিয়ে আসছি। এটা আপনার খুবই ভালো প্যাকেজ, কারণ এখানে আপনার যে সিপটা রাখছি এটা হচ্ছে ব্র্যান্ডের কোম্পানির সিপ, ডাইয়া কোম্পানির একটা সিপ রাখছি 10 ফিটের। এটা কিন্তু অনেক ভালো সিপ। আর এখানে যে মেশিনটা নিয়ে আসছি এটা একবারে নতুন মেশিন, এটা কিন্তু অনেক ভালো মেশিন, 4000 সিরিজের খুবই শক্তিশালী একটা মেশিন। তো প্যাকেজে কি কি রাখছি আপনাদের একটু একটু করে আমি দেখাই দিব। অনেক সুন্দর প্যাকেজ, পুরো ভিডিও দেখতে থাকুন। পুরো ভিডিও জুড়ে আমি মোহাম্মদ ফরহাদ থাকবো। আর আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আর আমার দোকানের নাম হচ্ছে চলন বিল বসিঘর। এখান থেকে আপনারা মাছ শিকার করার জন্য A to Z নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর আপনারা যে প্রোডাক্টটি আমার কাছে নেন, মানে মাছ শিকার করার যেটাই আপনারা নেন, 300 টাকা অ্যাডভান্স করে দিয়ে নিতে হবে। 300 টাকা অ্যাডভান্স করে দিয়ে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাল বিক্রি করে থাকি। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে যে প্যাকেজটা নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখুন আজকের প্যাকেজ। তো এটা কিন্তু অনেক ভালো প্যাকেজ, অনেক সুন্দর প্যাকেজ। এখানে যে সিপটা নিয়ে আসছে এটা ডাইয়া কোম্পানি 10 ফিটের সিপ। এর আগেও এই সিপ দিয়ে আমার প্যাকেজ ছাড়া আছে অনেক আগে, তো নতুন করে আবার নিয়ে আসছি। আর এখানে যে মেশিনটা নিয়ে আসছি এটা অনেক ভালো মেশিন। তো চলুন প্যাকেজে কী কী রাখছি সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা চলুন, প্যাকেজে আপনারা পেয়ে যাবেন প্রথমে আমার নিজের খুবই একটা পছন্দনীয় একটা মনে করেন যে মেডিসিন। এটা আপনার টোপ মাখানোর জন্য খুব ভালো কাজ করে, যে কোনো টোপের সাথে আপনারা এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। তো এই প্যাকেজে একটা সুন্দর মেডিসিন পেয়ে যাবেন। তারপরে এখানে সুন্দর এক প্যাকেট চার পেয়ে যাবেন। তো এই চারের বদলে আপনারা চাইলে আমার নিজের তৈরি করা হাফ কেজি চারও নিতে পারবেন, চাইলে এটাও নিতে পারবেন। তো এই প্যাকেজে আপনারা চার পেয়ে যাবেন। তারপরে আপনারা সুন্দর একটা প্যারাশুট সুতা পেয়ে যাবেন। আপনার এটা হচ্ছে খুবই ভালো সুতা, এটা হচ্ছে স্পাইডার, অনেক ভালো। চাইলে আপনারা রক সুতাও নিতে পারবেন এটার পরিবর্তে। তো এখানে একটা সুতা পেয়ে যাবেন, এক টাকা ভালো সুতা। তারপরে পেয়ে যাবেন হচ্ছে দুই ঝোপা স্টপার হাতের আটকানোর জন্য। তারপরে পেয়ে যাবেন হচ্ছে ছোটো বড় দুইটা সীসা। তারপরে পেয়ে যাবেন হচ্ছে বড়শি আটকানোর জন্য দুইটা সুইচ বেল। তারপরে পেয়ে যাবেন হচ্ছে সুন্দর এক পাতা বড়শি। আপনারা বড়শি ছোটো বড় চাইলে আমি ছোটো বড় মিল করে দিতে পারবো। তো এখানে এক পাতা আপনারা বড়শি পেয়ে যাবেন। তারপরে দুইটা ফাতারি পেয়ে যাবেন, একটা আপনার টানা খেলার জন্য, একটা হচ্ছে দুই কাটা খেলার জন্য। দুইটা আপনারা ফাতারি পেয়ে যাবেন, অনেক সুন্দর। তারপরে এখানে যে মেশিনটা নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বিও মেশিন, খুবই ভালো মেশিন, খুবই সুন্দর মেশিন। এটা খুব পরিমাণ চলতেছে। আর এটা কিন্তু আমি ভিডিওর আগে দিইনি, আমি এমনিতে বিক্রি করছি। তো মোটামুটি খুব ভালো মেশিন, এটা 4000 সিরিজের, কারণ এখানে সিটটা আছে 10 ফিট, এর জন্য মেশিনটা নিয়ে আসছি 4000। তো এটার 5000 চাইলেও দেওয়া যাবে, তবে দাম একটু বাড়বে, প্যাকেজের ছাড়া দামটা একটু বাড়বে। আর পুরো ভিডিও দেখতে থাকুন, আমি প্যাকেজের দামটা বলে দেবো। তো এই মেশিনটা কিন্তু অনেক ভালো, দেখেন এটা ডান্টি মান্টি দেখেন, আর স্টিল বডির মেশিন, খুবই ভালো মেশিন। আপনার মেশিনটা হয়তো হাতে পাইলে বুঝতে পারবেন, ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু খুবই ভালো একটা মেশিন। এটা আপনার খুবই স্মুথ হবে মেশিনটা, আর স্টিল বডি।
আর এর যে সাউন্ডটা, সাউন্ডে আপনারা পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য, মানে সবার মন জয় করে নেবে সাউন্ডটা। এই যে সাউন্ডটা শোনাই, এই যে দেখেন, এত মানে জোরে সাউন্ড কোনো মেশিনের আমি বেশি নাই এর আগে। তো এটার সাউন্ডটা অনেক বাড়তি করছে, খুবই সুন্দর লাগবে যখন মাছ হিট হবে, মানে আপনার সাউন্ডটাই মন ভরে যাবে। তো মোটামুটি খুবই ভালো একটা মেশিন, চাইলে স্টারও নিতে পারবেন। তো এই প্যাকেজে আপনারা 4000 সিরিজের একটা বিও মেশিন পেয়ে যাবেন। তারপরে আপনারা যে সিপটা পাবেন, এটা হচ্ছে ডাইয়া কোম্পানির 10 ফিটের একটা সিপ। এই সিপগুলো অনেক বেচছি আগে, আমার প্যাকেজও ছাড়া আছে, চাইলে আপনারা ওইগুলো ভিডিও দেখতে পারেন। আর আমার চ্যানেলে অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, সেগুলা ভিডিও দেখে আপনারা প্যাকেজ চয়েস করে নিতে পারবেন। জাস্ট খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 300 টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনারা মাল সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো এটা কিন্তু 10 ফিটের সিপ, ডাইয়া কোম্পানির, মোটামুটি অনেক ভালো সিপের রিং গাইড জং ধরে না, রিং গাইড ইনশাল্লাহ জং ধরবে না, অনেক ভালো সিপ। আর সিপটা দেখুন অনেক সুন্দর, কিন্তু খুবই ভালো সিপ। এটা হচ্ছে 10 ফিটের সিপ। মোটামুটি এই প্যাকেজ দিয়ে আপনারা যে কোনো জায়গাতে মাছ ধরতে পারবেন, নদীতে, বিলে, খালে, টিকিটে, পুকুরে, যে কোনো জায়গাতে 10 কেজি, 15 কেজি, 20 কেজি মাছ অনায়াসে আনতে পারবেন, কারণ ছিপটা অনেক ভালো ছিপ, খুব চয়েসফুল ছিপ। আপনারা নিলে পারে অনেক ভালো লাগবে আপনাদের, আশা করি। আমার নিজেরও ভালো লাগে, অনেক ভালো একটি প্যাকেজ। তো ছিপটা কিন্তু 10 ফিটের ছিপ। তো আমি কিন্তু একটি একটি করে আপনাদেরকে দেখাই দিছি, ছিপ, মেশিন, পুরা 10টি আইটেমই আপনাদের দেখাই দিছি। আপনারা নিঃসন্দেহে অর্ডার দিয়ে নিয়ে নেবেন, চোখ বুঝে এই প্যাকেজ নিয়ে নেবেন। তো বন্ধুরা চলুন দামটা বলে দিই। তো এই প্যাকেজটি আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 2850 টাকা। মাত্র 2850 টাকা দিয়ে প্যাকেজটা আমার কাছে নিতে পারবেন। অনেক সুন্দর প্যাকেজ, চোখ বুজে অর্ডার করবেন। এটা কিন্তু মানে নিঃসন্দেহে আপনারা নিয়ে নেবেন, একটি টাকা ঠকবেন না। আর প্যাকেজে যা দেখাচ্ছি ইনশাল্লাহ সেটাই পাবেন। করবেকার আমার কাছে যদি কোনোটা না থাকে সেটা আমি কিন্তু বলে দিই। আর মেশিন যদি বড় নিতে চান অবশ্যই টাকা বাড়বে। আবার সিপ আপনার এই প্যাকেজে হয়তো কিছু চেঞ্জ করে নিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা, সিপও চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই। তো যারা এই প্যাকেজটি নেবেন তাদের জন্য দাম রাখছি মাত্র 2850 টাকা। নিঃসন্দেহে চোখ বুজে অর্ডার দিয়ে নিয়ে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।